কৃষ্ণ, অনেক প্রচণ্ড রোদ। কি জানেন, মুই আমার রাজবংশী ভাষায় কথা কয়েছে বলে অনেকজনে অনেক রকমের কথা কয়। কয় কি জানেন, বিপ্লব তুই এঙ্গো কেন কথা কইস, কেনে কেনে এঙ্গো কথা কইস? মুই উত্তর দিও কি জানেন, কারণ মুই ছোট থেকে এই কথাগুলা দিয়ে বড় হইছু, রাজবংশী ভাষায় বড় হইছু। আর বর্তমান যদি মোক খুব ভালো একটা ভাষা শিখান, সেটা কি শিখাবেন আর? হরে কৃষ্ণ, এই ভাষাটাই মোক খুব ভালো লাগে, রাজবংশী ভাষাই ভালো লাগে। হরে কৃষ্ণ। সবাই মোর ইউটিউব চ্যানেলটা like, share, subscribe করিবেন। সবার আগত ভিডিও পাবা গেলে অল বাটনটা ক্লিক করিবেন। হরি বল, হরে কৃষ্ণ। অনেক রোদের তাপমাত্রা, আর বর্তমান মুই একটা কান্দরত আছু, এই তো সাইকেলত করে আইছু। হরি বল, হরে কৃষ্ণ। কান্দরত তেমন মানুষ নাই। যখন থেকে গাড়িছি আর কি কি জানেন, সেলা থেকে মুই আর একবারও আসু নাই দেখিবা, আজকে নিয়ে আসিনু। আর আসিবার বাদে মানে কতটা রোদ দেখো, তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রা। হরে কৃষ্ণ। আর বর্তমান মুই ঘুরে ঘুরে দেখেছি আমার খুঁটো বাড়ি গেলা কেমন হয়েছে, অনেক ভালো হয়েছে। কিন্তু মুই বর্তমান যে রাস্তাটা আছু আর কি, এই রাস্তাটা দিয়ে মানে যাতায়াত খুব কম হয়, মানুষজন খুব খুব কম আর কি যাওয়া আসা করে। এই তো আমার পিছনত জমিখান। আর কি জানেন, মোর বাপ কিন্তু কৃষিকাজ খুব ভালো করিবা পারে। হরে কৃষ্ণ। তার সাথে মুইও করু আর কি কৃষিকাজ, বাপের সঙ্গে অনেক সহযোগিতা করু। হরি বল, হরে কৃষ্ণ। সহযোগিতা করিবা পারলে মুই খুব ভালো লাগে বাপের সাথে। হরে কৃষ্ণ।